আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি HSC 2024 ব্যাচের শিক্ষার্থীদের যে নতুন routine দিছে ওইটা সম্পর্কে এবং সম্পূর্ণ রুটিনের যে গাইডলাইনটা আছে এটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। আশা করি তোমরা হচ্ছে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা। ওকে, এখানে আমরা প্রথম কথা বলি হচ্ছে আমাদের নতুন routine যেটা দিছে, আমাদের নতুন রুটিনটা তোমাদের দিছে, তার মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি যে যথেষ্ট পরিমাণে বন্ধ আছে তোমাদের পরীক্ষার আগে। এইটা আমার কাছে ভালো লাগছে, কারণ পরীক্ষার আগে বন্ধ না দিলে তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা একটু নড়বড়ে হয়ে যায়, ঠিক আছে? ওকে, দেখো যে 12 তারিখে তোমাদের 12/9/2024 এটা তোমাদের রসায়ন প্রথম পত্র পরীক্ষা। ওকে, রসায়ন প্রথম পত্র আগে তোমার হচ্ছে রুটিনটা নিয়ে আলোচনা করি, তারপর আমি হচ্ছে গাইডলাইন দিব প্রত্যেকটা সাবজেক্ট। তোমার হচ্ছে কেমিস্ট্রি বাকি আছে, প্লাস বায়োলজি বাকি আছে, প্লাস ম্যাথ বাকি আছে। ওকে, এই তিনটারই গাইডলাইন আমি দিব আজকে এই ভিডিওর মাধ্যমে। ওকে, এখানে হচ্ছে 12/9/2024 তোমার হচ্ছে রসায়ন প্রথম পত্র পরীক্ষা হবে। আর পরবর্তী পরীক্ষার আগে এইটা পরবর্তী পরীক্ষা মানে কি জানো, এই যে বন্ধটা এইটা হচ্ছে কার বন্ধ, এইটা হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্রের বন্ধ, মানে রসায়ন দ্বিতীয় পত্রের পরীক্ষার আগে যে বন্ধ সেইটা হচ্ছে এই যে এখানে দিয়েছি আমি। ওকে, পরবর্তী পরীক্ষার আগে বন্ধ হচ্ছে 2 দিন, 2 দিন। তাহলে তুমি দেখো রসায়ন প্রথম পত্র পরীক্ষা দিয়ে এসে তুমি 2টা দিন পাচ্ছ এবং 3টা রাত পাচ্ছ। ওকে, 2টা দিন পাচ্ছ এবং 3টা রাত পাচ্ছ। কারণ কি, তুমি যেদিন এই যে 12 তারিখ রাতটাও পাচ্ছ, তুমি 12 তারিখ রাতটা পাচ্ছ, আর 13 তারিখ পাচ্ছ, 14 তারিখ পাচ্ছ, আর 15 তারিখে তোমার পরীক্ষা। মানে তুমি বলতে পারো যে 2 দিন বন্ধ এবং 3টা রাত বন্ধ তুমি পাচ্ছ, ঠিক আছে? এখন হিউজ পরিমাণে বন্ধ, তুমি চাইলেই খুব ভালো করে প্রিপারেশনটা নিতে পারবা। ওকে, এখন তারপরে পরবর্তী পরীক্ষা দেখি আমার 15 তারিখে। তার পরবর্তী পরীক্ষা হচ্ছে 15/9/2024 রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা। ওকে, রসায়ন দ্বিতীয় পত্র। এখন রসায়ন দ্বিতীয় পত্রের পরে হচ্ছে আমাদের জীববিজ্ঞান। এখন জীববিজ্ঞানের আগে কয়দিন বন্ধ আছে? 6 দিন বন্ধ আছে। যাদের 4 সাবজেক্ট হচ্ছে জীববিজ্ঞান, বারবার বলতেছি, যাদের 4 সাবজেক্ট হচ্ছে আমাদের বায়োলজি, ওকে, এই বায়োলজি, তারা অবশ্যই এই 6 দিন মিনিমাম 3বার শেষ করবা বইটা, 3বার। ওকে, আমি তো গাইডলাইন দিয়ে দিয়েছি যে কয়টা করে, 4টা করে আমি চ্যাপ্টার দেখাই দিয়েছি যে এই 4টা করে পড়তে হবে, এই 4টা পড়লে এনাফ। ওই 4টা চ্যাপ্টার তুমি মিনিমাম 3বার করে পড়বা এই 6 দিনে, তাহলে এনাফ, আর কিছু লাগবে না। দেখো 22 তারিখে তাহলে 15 থেকে 22 পর্যন্ত আমাদের 6 দিন বন্ধ, তাহলে আমরা দিন পাচ্ছি কয়টা? দিন পাচ্ছি হচ্ছে 6টা, আর রাত পাচ্ছি হচ্ছে একটা বেশি, যেহেতু যেদিন পরীক্ষা দিয়ে আসতেছি ওই দিন 7টা। ওকে, তাহলে দিন পাচ্ছি 6টা এবং রাত পাচ্ছি 6টা 7টা। এটা হচ্ছে বায়োলজি ফার্স্ট পেপারের আগে। ওকে, সুতরাং হিউজ পরিমাণে বন্ধ, খুব সুন্দরভাবে প্রিপারেশন নেওয়া সম্ভব হবে। তারপরে 22, 23, 24, 24 তারিখে হচ্ছে আমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্র। ওকে, জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের আগে বন্ধ কয়দিন? আমাদের একদিন। এখন তোমরা অনেকে কি করবা যে ভাইয়া হচ্ছে জীববিজ্ঞান প্রথম পত্রের আগে বন্ধ তো হচ্ছে 6 দিন, তাহলে আমরা এখানে কি করি, আমরা এখানে হচ্ছে 4 দিন হচ্ছে ফার্স্ট পেপার পড়ি, 4 দিন ফার্স্ট পেপার পড়ি, আর হচ্ছে 2 দিন হচ্ছে আমরা সেকেন্ড পেপার পড়ি, ঠিক আছে?
এইটা করলে তোমাদের মারা খাওয়ার পার্সেন্টেজ হচ্ছে 50%। লাস্টে দেখা গেলো যে তোমার ফার্স্ট পেপার পরীক্ষাও ভালো হয়নি আর সেকেন্ড পেপার পরীক্ষাও ভালো হচ্ছে না, ঠিক আছে? এইটা করার থেকে আমি পার্সোনালি তোমাদেরকে মনে করি যে তুমি 6 দিন ধরেই ফার্স্ট পেপার পড়ো, কোনো সমস্যা নেই। তুমি ফার্স্ট পেপারে তুমি যদি 80-র জায়গায় 90 আপ করতে পারো, 90 প্লাস মাইনাস করতে পারো, ওকে, তোমার টার্গেট ছিল 80, এখন সেখানে তুমি 90 প্লাস মাইনাস পাচ্ছ এই 6 দিন পড়ে, ওকে, 6 দিন পড়ে। আর কেউ কীভাবে পড়বা আমি সেটা পরে দেখাই দিচ্ছি, সমস্যা নেই। আর ইজিলিভাবে তোমার 90 আপ তোলা যায় জীববিজ্ঞানে, অন্য সাবজেক্টে যায় কি যায় না, কিন্তু জীববিজ্ঞানে তোলা যায়। এখন দেখো যে তুমি যদি হচ্ছে এখানে হচ্ছে ফার্স্ট পেপারটা হচ্ছে 90 তুলতে পারো, তাহলে এই পাশে কিন্তু তুমি যদি 70ও পাও সেকেন্ড পেপারে, তাও কিন্তু তোমার এ প্লাস চলে আসবে, বুঝছো? এ প্লাস চলে আসবে। এখন তুমি ভাবো যে তুমি হচ্ছে দুইটার মধ্যে একটাই ভালো করবা নাকি হচ্ছে দুইটাই মারা খাবা। তুমি যদি এখানে 6 দিনকে ভেঙে তুমি হচ্ছে ওই যে 4 দিন প্লাস 2 দিন, ফার্স্ট পেপার 4 দিন আর সেকেন্ড পেপার 2 দিন করতে যাও, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবা যে তোমার চান্স পসিবিলিটি হচ্ছে যে তোমার মারা খাওয়ার, যে তোমার দুইটার একটাও এ প্লাস আসতেছে না, ওকে, হযবরল হয়ে যাচ্ছে, একটার সাথে একটা ঘুলাই যাচ্ছে। এই জন্য আমি বলবো যার মানে যে পরীক্ষার আগে ওই সাবজেক্টটাই পড়া উচিত। মানে ধরো সামনের দিন আমার হচ্ছে বায়োলজি প্রথম পত্র, সুতরাং আমি বায়োলজি প্রথম পত্রই পড়বো, সে 10 দিন বন্ধ দিক বা এক সপ্তাহ বন্ধ দিক, আমার ডাজেন্ট ম্যাটার, আমরা ওইটাই শুধু পড়বো, ঠিক আছে? ওকে, এখন জীববিজ্ঞান হচ্ছে দ্বিতীয় পত্র পরীক্ষা হবে 24/9/2024-এ। তারপরে হচ্ছে আমাদের এটা গেল। পরবর্তী পরীক্ষার আগে 6 দিন বন্ধ, আবার 6 দিন বন্ধ দিচ্ছে কিসের জন্য? উচ্চতর গণিত প্রথম পত্রের জন্য। উচ্চতর গণিত প্রথম পত্রের জন্য হিউজ পরিমাণে বন্ধ আছে। যাদের ফোর সাবজেক্ট, একটা জিনিস দেখো, একটা ভালো জিনিস করছে এরা যে অনেক সময় বায়োলজি থাকে মানুষের ফোর সাবজেক্ট, আর নয়তো ম্যাথ থাকে ফোর সাবজেক্ট, এই দুইটার একটা, দুইটার আগে 6 দিন করে বন্ধ দিছে। এই 6 দিনকে কাজে লাগাতে হবে, কারণ ফোর সাবজেক্টে তুমি যদি এ প্লাস পাও, ওকে, ফোর সাবজেক্টে তুমি যদি এই যে ফোর সাবজেক্টে তুমি যদি এ প্লাস পাও, তাহলে এখান থেকে মার্ক তোমার হচ্ছে 2.00 নিবে, বাদ বাকি যে 3.00 পড়ে থাকে, মোট তো 5, তাই না? মোট হচ্ছে 5.00 না, এখান থেকে 3.00 নিবে, এইটা তোমার বাকি যে তিনটা সাবজেক্ট আছে তিনটা সাবজেক্টে যুক্ত হয়ে সেই তিনটা সাবজেক্টকেও এ প্লাস করে দিবে। এই জন্যই ফোর্থ সাবজেক্টে মিনিমাম তুমি হচ্ছে 4.00 রাখার চেষ্টা করবা, আর হাইয়েস্ট গেলে তো 5.00, এইটা বেস্ট হয়। ওকে, এখন 6 দিন 6 দিন বন্ধ পাচ্ছ, তোমার যার যেটা ফোর্থ সাবজেক্ট অবশ্যই চেষ্টা করবা তার নিজের বেস্টটা দেওয়ার জন্য, ঠিক আছে? 1 তারিখে হচ্ছে তোমার উচ্চতর গণিত প্রথম পত্র, আর 3 তারিখে হচ্ছে তোমার উচ্চতর গণিত দ্বিতীয় পত্র পরীক্ষা। এইটার আগে তোমার যেহেতু বন্ধ, এরপরে তো তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু, আর পরবর্তী পরীক্ষার আগে একদিন বন্ধ। ওকে, এখানে সেম টু সেম যে ভাইয়া 6 দিন ধরে কি উচ্চতর গণিত প্রথম পত্রে পড়বো, সেকেন্ড পেপার পড়বো না? আমি বলবো যে অবশ্যই প্রথম পত্র পড়ো, কারণ 80 প্লাস 80 মিলে 160, এইটাই তোমার এ প্লাস কাউন্ট করা হবে 160-এ। ওকে, তুমি যদি এখানে ফার্স্ট পেপারে দেখা গেল তুমি হচ্ছে 90 পাচ্ছ, আর সেকেন্ড পেপারে তুমি 70 পাচ্ছ, দুইটা মিলে দেখো যে 160 আসতেছে, তাহলে তোমার এ প্লাস চলে আসতেছে। কিন্তু তোমার যদি এরকম হয়ে যায়, তুমি প্রিপারেশন যদি উল্টোপাল্টা করো, তাহলে দেখো 70 প্লাস 70 140, জীবনে তোমাকে এ প্লাস দিবে না। ওকে, এই জন্য আমি বলবো যে যে কোনো একটা পত্র হ্যাঁ একদম সুন্দর করে ভালো করো, একটা পত্র একটু কম পারলেও ওই আগের পত্রটা তোমাকে কভার করে নিবে। ওকে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখন আমরা চলে আসি প্রিপারেশন কীভাবে নেব। এখন প্রথম পরীক্ষা হচ্ছে আমাদের 12 তারিখে রসায়ন প্রথম পত্রটা। ওকে, আমি অ্যানালাইসিসটা অবশ্যই টেলিগ্রামে দিয়ে দেবো, তোমাদের আগেও দেওয়া ছিল কিন্তু অনেক আগে, তোমার প্রায় 1-1.5 মাস আগে দিচ্ছিলাম, তো এই জন্য তোমাদের হয়তো মনে নাই। আমি আবার হচ্ছে অ্যানালাইসিসটা সাজেশনটা দিয়ে দিব রসায়ন প্রথম পত্রের, এটা একটু দেখে নিবা। পরবর্তী পরীক্ষার আগে বন্ধ আছে 2 দিন, মানে রসায়ন দ্বিতীয় পত্রে বন্ধ, পরীক্ষার আগে বন্ধ আছে এটা। ওকে, রসায়ন দ্বিতীয় পত্রের আগে বন্ধ এটা, আমি যেখানে শো করছি এটা হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্রের আগে। ওকে, দেখো রসায়ন প্রথম পত্র, এর মধ্যে আমাদের অধ্যায় আছে রসায়নে এ প্লাস পাওয়া সব থেকে সহজ। ওকে, বায়োলজি এবং রসায়ন এইটা হচ্ছে তোমাদের এইচএসসির জন্য trump card, HSC plus admission দুইটার জন্য ট্রাম্প কার্ড হচ্ছে কেমিস্ট্রি প্লাস বায়োলজি। কেন আমি একটু পরে বলতেছি। দেখো যে রসায়ন প্রথম পত্র, এখানে তোমার অধ্যায় আছে, রসায়ন প্রথম পত্রের অধ্যায় আছে 4টা। ওকে, 4টার মধ্যে তুমি যদি 3টা করে যাও, 2টা করা একটু বেশি রিস্ক হয়ে যায়, 3টা করে যাও এনাফ, আর কিচ্ছু লাগবে না। ঠিক আছে, দেখো এখন সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এই যে এইটা আর এই যে এইটা। ওকে, এই দুইটা অধ্যায় হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। হয় রাসায়নিক ওই যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এখান থেকে তোমার 3টা সিকিউ থাকবে, নয়তো এখান থেকে এই যে রাসায়নিক পরিবর্তন এখান থেকে 3টা সিকিউ থাকবে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তোমার এই জায়গা থেকে 90% শিওর থাকো যে তোমার এখান থেকে 3টা সিকিউ থাকবে। ওকে, 3টা সিকিউ থাকবে। তাহলে তুমি একটা জিনিস দেখো, যদি তুমি 2টা অধ্যায় করতে চাও তাহলে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এই যে 3 নাম্বার অধ্যায়টা এইটা করতে পারো, আর তুমি হচ্ছে যে কোনো আর একটা করতে পারো, করলেই তোমার হচ্ছে গুণগত রসায়ন বা রাসায়নিক পরিবর্তন। তুমি গুণগত বা রাসায়নিক মধ্যে যেটা তোমার সহজ লাগে তোমার কাছে সেটা করলে তোমার 5টা সৃজনশীল কমন। ওকে, তুমি 3 অধ্যায় থেকে পাচ্ছ হচ্ছে 3টা, আর হচ্ছে যদি তুমি 2 বা 4 করো, ধরো 4 করলা, 4 অধ্যায় থেকে তুমি পাচ্ছ হচ্ছে 2টা সৃজনশীল, তাহলে তোমার কথা হচ্ছে 5টা সৃজনশীল, 5টা সিকিউ না আর কিছু লাগতেছে, 5টা তো অ্যান্সার করা লাগবে। তাহলে 2টা অধ্যায় করলে তোমার রসায়ন প্রথম পত্রে এ প্লাস কনফার্ম হয়ে যাচ্ছে। এখন যারা ভাইয়া আমরা তো মৌলের পর্যাবৃত্ত ধর্ম পারি না, এখন এই অধ্যায়টা পারে না হচ্ছে 80% স্টুডেন্ট প্রায়, পড়েও না পারেও না, একেবারে সহজ, বাচ্চাকাল থেকে আমরা এসএসসি থেকেই হচ্ছে প্রায় এগুলো শিখে আসছি, কিছু অ্যাডভান্স জিনিস আছে এইগুলো করলেই না। দেখো এইবার তোমরা যদি এই অধ্যায়টাকে বাদ দিতে চাও, এই অধ্যায়টাকে বাদ দিতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে, দেখো গুণগত থেকে কয়টা আসবে, গুণগত থেকে সিকিউ আসবে হচ্ছে 2টা। ওকে, তারপরে রাসায়নিক পরিবর্তন থেকে সিকিউ আসবে 2টা, আর কর্মমুখী রসায়ন থেকে সিকিউ আসবে 2টা।
সরি দুইটা না, এখান থেকে একটা, কর্মমুখী রসায়ন থেকে একটা। তাহলে টোটাল কত হচ্ছে দেখো, দ্বিতীয় অধ্যায় থেকে আসতেছে দুইটা, তারপরে হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে আসতেছে দুইটা, আর হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে আসতেছে একটা। তাহলে টোটাল ওভারঅল পাঁচটা। ওকে, এখানেও তুমি পাঁচটা সিকিউ কমন পাচ্ছ। তুমি যদি এই তৃতীয় অধ্যায়টা মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন না অ্যান্সার করো, তারপরেও তুমি পাঁচটা কমন পাচ্ছ। এখন প্ল্যান এ আর প্ল্যান বি, তোমার যে এটা ভালো লাগে, তোমরা যদি হচ্ছে তৃতীয় অধ্যায় অ্যান্সার করতে চাও করতে পারো, তার সাথে যে কোনো একটা অধ্যায় অ্যান্সার করলে হয়ে যাচ্ছে। আর তৃতীয় অধ্যায় অ্যান্সার করতে না পারলে তোমাকে দুই অধ্যায় অ্যান্সার করতে হবে, চার অধ্যায় অ্যান্সার করতে হবে, পাঁচ অধ্যায় অ্যান্সার করতে হবে, করলেই এনাফ। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আর একটা কথা, সেটা হচ্ছে এই 12 তারিখের মিনিমাম তুমি প্রিপারেশন নেওয়া শুরু করবা 3 থেকে 4 দিন আগে থেকে। এই রসায়ন প্রথম পত্রের জন্য 3 থেকে 4 দিন আগে থেকে তুমি রসায়ন প্রথম পত্রের জন্য কেমিস্ট্রি তুমি হচ্ছে ফার্স্ট পেপারের জন্য পড়া শুরু করবা। ঠিক আছে, কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য পড়া শুরু করবা মিনিমাম 3 থেকে 4 দিন আগে থেকে, মানে ওই 9 তারিখ বা 8 তারিখ থেকে তুমি হচ্ছে রসায়ন পড়া শুরু করবা, এটা তোমার কাছে বেস্ট হয়। ঠিক আছে, ওকে। আর হচ্ছে আমি এখানে একটা কথা বলতে চাই যে এমসিকিউর ক্ষেত্রে তোমার 4টা অধ্যায় গুরুত্বপূর্ণ, 4টা অধ্যায় তোমাকে এমসিকিউর ক্ষেত্রে পড়তে হবে। কিন্তু তুমি ম্যাক্সিমাম ক্ষেত্রে এমসিকিউ দেখবা রাসায়নিক পরিবর্তন, গুণগত রসায়ন আর কর্মমুখী মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, এই তিনটা থেকে এমসিকিউ বেশি আসে, আর কর্মমুখী রসায়ন থেকে খুব কম এমসিকিউ আসে। ঠিক আছে, এটা একটু খেয়াল করবা। আর আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিব, যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নাই তারা আমাদের ডিসক্রিপশন বক্স, এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে ওখানে দেখবা যে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে তুমি জাস্ট জয়েন করে নিবা। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি একটু পরে তোমাদেরকে হচ্ছে অ্যানালাইসিসটা দিয়ে দিব রসায়ন দ্বিতীয় পত্র এবং প্রথম পত্র। ওকে, এখন হচ্ছে আমরা চলে আসি রসায়ন দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষাটা হবে 15 তারিখে, 15/9/2024। এখন রসায়ন দ্বিতীয় পত্রের অধ্যায় আছে, এখানেও সেম টু সেম আমাদের অধ্যায় আছে 4টা। এখন 4টার মধ্যে জৈব যৌগ থেকে চোখ বন্ধ করে আমি বলে দিচ্ছি যে এখান থেকে 3টা সিকিউ আসবে আসবে, এটার কোনো মানে কাহিনী হবে না। ওকে, এখান থেকে 3টা সিকিউ আসবে। আর পরিবেশ রসায়ন থেকে তোমার 2টা সিকিউ থাকবে, আর পরিমাণগত থেকে 2টা সিকিউ থাকবে, আর তড়িৎ রসায়ন থেকে একটা সিকিউ থাকবে। তাহলে টোটাল ওভারঅল তোমার এখানে 3 আর 2 কত হয়, 3 আর 2 5, আর 2 7, আর 1 হচ্ছে 8। টোটাল ওভারঅল মিলে 8টা সিকিউ। ক্লিয়ার? এখন তুমি অ্যান্সার করবা কোনটা কোনটা, এইটা হচ্ছে মেন কথা। যে ভাইয়া অ্যান্সার করবো কোনটা কোনটা, আমি তো জৈব যৌগ পারি না। ঠিক আছে, প্রথম কথা হচ্ছে যারা জৈব যৌগ অ্যান্সার করবা না, মানে জৈব যৌগ পারো না, তারা কি কি করবা। ঠিক আছে, জৈব যৌগ তুমি পারো না, পুরোলি ক্রস জৈব যৌগ। ওকে, এই জৈব যৌগ বাদ। তাহলে তুমি বাকি যে 3টে চ্যাপ্টার আছে, 3টে চ্যাপ্টার তোমাকে অ্যান্সার করতে হবে, পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন আর তড়িৎ রসায়ন। ওকে, কিন্তু এখানে সবার আগে তুমি যদি অ্যান্সার করতে চাও, সবার আগে অ্যান্সার শুরু করবা তুমি হচ্ছে পরিমাণগত রসায়ন দিয়ে, কারণ পরিমাণগত রসায়নটা সহজ এবং সহজে তুমি অ্যান্সার করতে পারবা। ঠিক আছে, সহজ এবং সহজে অ্যান্সার করতে পারবা তুমি পরিমাণগত রসায়নটা।
বুঝতে পারছো? তুমি যদি পরিমাণগত রসায়নটা এইটা করতে চাও, এইটা হচ্ছে তোমার সহজ লাগবে তোমার কাছে অ্যান্সার করার জন্য, এবং সহজেই প্রশ্ন আসবে পরিমাণগত রসায়নটা। তাহলে তুমি সবার প্রথমে অ্যান্সার করবা 3 নম্বর অধ্যায়, তারপরে তুমি অ্যান্সার করবা প্রথম অধ্যায়, তারপরে তুমি অ্যান্সার করবা এই যে 4 নম্বর অধ্যায়। এই তুমি 5টা অ্যান্সার, যদি 3টা অ্যান্সার করো তাহলে 5টা সিকিউ একদম কমন। ওকে, আর এমসিকিউর ক্ষেত্রেও আহামরি সমস্যা হবে না। অনেকেই বলে যে জৈব যৌগ থেকেই প্রায় হচ্ছে তোমার যে 25টা এমসিকিউ পড়ে, এখান থেকে দিয়ে হবে তোমার হচ্ছে 15টা এমসিকিউ বা হ্যান ত্যান 7-17। না, এগুলো ফেক কথা, এগুলো কখনোই সত্যি না, ঠিক আছে? হ্যাঁ, তোমার একটা ভালো মানে ভালো মার্কের এমসিকিউ দেয় জৈব যৌগ থেকে, অ্যাভারেজ ধরো যে হচ্ছে 7 মার্ক, ওকে, 7 মার্কের এমসিকিউ থাকে তোমার হচ্ছে এমসিকিউ থাকবে তোমার হচ্ছে জৈব যৌগ থেকে, তাছাড়া কিছু না। এবার দেখো, তুমি যদি জৈব যৌগ সহ করতে চাও তাহলে জৈব যৌগ থেকে কয়টা আসতেছে সিকিউ? 3টা। তুমি এর সাথে তুমি এই পরিমাণগত লাগাই দিলেই পরিমাণগত হচ্ছে 2টা, তাহলে এই 2টা অ্যান্সার করলেই তোমার 5টা সিকিউ কমন। এখন তোমরা বলবা যে ভাইয়া তাহলে তো আমি এখনই জৈব যৌগ পড়া শুরু করবো। জি না, এই অল্প সময় তুমি জৈব যৌগ পড়ে তুমি 3টা অ্যান্সার করতে পারবে না, 3টা সিকিউ অ্যান্সার করা খুব টাফ, ঠিক আছে, খুব টাফ হয়ে যাবে। তুমি জৈব যৌগের ক্ষেত্রে আমি বলবো যে আপাতত তুমি যদি জৈব যৌগ পড়া থাকে তাহলে আলহামদুলিল্লাহ ভালো, তুমি এই যে প্ল্যান বি অনুযায়ী চলো, প্ল্যান বি। আর যদি তোমার হচ্ছে প্ল্যান বিটা কি, প্ল্যান বিটা হচ্ছে 2 অধ্যায় প্লাস 3 অধ্যায়, এটা করলেই তোমার 5টা কমন, ওকে, 5টা সিকিউ কমন। আর তোমার যদি প্ল্যান এটা কথা বলি তাহলে প্ল্যান এটা হচ্ছে কি যে প্ল্যান এটা প্রথম 3 নাম্বার অধ্যায় অ্যান্সার করবা, তারপরে 1 নাম্বার অধ্যায় অ্যান্সার করবা, তারপরে 4 নাম্বার অধ্যায় অ্যান্সার করবা, এখান থেকেও তুমি 5টা সিকিউ কমন পাবা। ওকে, তাহলে তোমার প্ল্যান বি আর প্ল্যান এ তোমার যে কোনো একটা তোমার যেটা ভালো হয়। তুমি যদি জৈব যৌগ পড়ে থাকো তাহলে প্ল্যান বি ইউজ করবা, আর যদি তুমি জৈব যৌগ না পড়ে থাকো কখনো তাহলে প্ল্যান এ ইউজ করবা। আশা করি বুঝতে পারছো। আর অবশ্যই এখানে একটা কথা বলবো যে রসায়ন প্রথম পত্র যেটা, এই প্রথম পত্রটা সহজ বেশি, ওকে, প্রথম পত্রটা সহজ বেশি, সুতরাং তোমরা চেষ্টা করবা যে প্রথম পত্রে যেন মিনিমাম 85% থেকে তোমার 90% মার্ক এখানে উঠাতে পারো। ওকে, কারণ কি, দ্বিতীয় পত্রে তুমি জৈব যৌগ থেকে 3টা পড়তেছে, 3টা, এখন এই শুধু এই জৈব যৌগ থেকে 3টা পড়তেছে, তুমি এই 3টাই অ্যান্সার করতেছো না, মানে 5টায় 5টা অ্যান্সার করতেছো, তুমি এখানে একটু একটু হলেও কম 5 থেকে 6 মার্ক কম পাইতেই পারো সেকেন্ড পেপারে, 5 থেকে 6 মার্ক কম পাইতেই পারো ফার্স্ট পেপার তুলনায়। তাহলে এই যে কম পাচ্ছ এটা তো পুষাই নিতে হবে, তাই না? নয়তো তো এ প্লাস মিস চলে যাবে, এ প্লাস মিস হয়ে যাবে না। এই জন্য তোমাকে এই যদি মার্কটা এই 5 থেকে 6 মার্ক যদি পুষাই নিতে চাও তাহলে প্রথম পত্রে অবশ্যই 85 থেকে 90 মার্ক উঠাইতে হবে। আর এটা ইজিলিভাবে উঠানো যায় প্রথম পত্রে, একটু চেষ্টা করলেই পারবা। ওকে, চলো, আর আমি হচ্ছে স্লাইড লিঙ্কটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, তোমরা অবশ্যই দেখে নিবা এই স্লাইড যেটার উপর ক্লাস নিচ্ছি আমি। ওকে, এখন চলে আসি আমাদের জীববিজ্ঞান প্রথম পত্র। এখন জীববিজ্ঞান প্রথম পত্রের আগে বন্ধ কদিন ছিল, এই যে পরবর্তী দিনে মানে পরীক্ষার আগে বন্ধ, এটা হচ্ছে মানে জীববিজ্ঞান প্রথম পত্রের পরে যে পরীক্ষা ওইটা, ঠিক আছে, এটা একটু খেয়াল রাখবা।
ওকে, তাহলে জীববিজ্ঞান প্রথম পত্রের আগে বন্ধ আছে হচ্ছে 6 দিন, শুধু 6 দিন ধরেই আমরা জীববিজ্ঞান প্রথম পত্রে পড়বো। সেকেন্ড পেপার পড়তে গেলে মারা খাবা, আমি পুরো বলে রাখলাম, সেকেন্ড পেপার পড়তে গেলেই মারা খাবা। ওকে, প্রথম পত্রে আমাদের অধ্যায় আছে কয়টা? প্রথম পত্রের অধ্যায় আছে আমাদের 60টা। কারণ 60টাই কি পড়া লাগবে? তোমাদের অনেকে প্রশ্ন করে যে ভাইয়া অধ্যায় দাগায় দেন, আমি অবশ্যই অধ্যায় দাগায় দিব, কিন্তু 60টা কোনোদিনই পড়া লাগবে না। এই প্লাস পাওয়ার জন্য তোমাকে কখনোভাবে 60টা পড়া লাগবে না। এমসিকিউর জন্য যদিও লাগবে, তারপরেও তোমার 60টা পড়া লাগবে না। দেখো কিভাবে, ওকে দেখো বিষয়টা যে প্রথম অধ্যায় কোষ ও কোষের গঠন, এটা হচ্ছে 3 স্টার দিয়েছি। তুমি দেখবে যে অনেক সময় এখান থেকে 2টা সিকিউ চলে আসে। তাহলে 60টা অধ্যায় থেকে তোমার 60টা অধ্যায় থেকে প্রশ্ন আসবে 8টা, বুঝছো? প্রত্যেকটা অধ্যায় থেকে তো একটা করে থাকবেই, আর যে কোনো একটা অধ্যায় থেকে 2টা থাকবে। তাহলে কি হচ্ছে, 6টা অধ্যায় থেকে হচ্ছে এরকম থাকতেছে, আর পরের অধ্যায় থেকে তোমার যে কোনো হচ্ছে একটা অধ্যায় থেকে 2টা থাকতেছে। তাহলে মোট হচ্ছে আমাদের 8টা কোয়েশ্চেন আমাদের অ্যান্সার করতে হবে এই 8টার মধ্যে 5টা কোয়েশ্চেনের, ঠিক আছে? তাহলে আমাদের 8টা কমন ফেলানোর কোনো দরকার নেই, আমরা 5টা বা 6টা কমন ফেলাবো, সেখান থেকে আমরা 5টা অ্যান্সার করবো, ঠিক আছে? এখন প্রথম অধ্যায় হচ্ছে কোষ ও কোষের গঠন। এখানে এইটা গুরুত্বপূর্ণ, কারণ এইটা একটু বড় অধ্যায়, এখানে টপিক অনেক বেশি, এই জন্য অনেক সময় দেখা যাবে এখান থেকেও 2টা সিকিউ চলে আসতে পারে। ওকে, তারপরে হচ্ছে তুমি পড়তে পারো চতুর্থ অধ্যায় অণুজীব, অণুজীবও বড় অধ্যায়, এখান থেকেও 2টা সিকিউ আসার পসিবিলিটি আছে। আর সপ্তম অধ্যায় নগ্নবীজি ও আবৃতবীজি, এইটা থেকেও 2টা সিকিউ আসার পসিবিলিটি আছে। তাহলে তুমি কয়টা পাচ্ছ? যে এই যে তোমার প্রথম অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম অধ্যায়, যদি 2টা সিকিউ আসে তাহলে তোমার এই 3টা অধ্যায়ের মধ্যে থেকে চলে আসবে। ওকে, এই যে কোনো এই 3টা অধ্যায় যে কোনো একটা থেকে তুমি 2টা সিকিউ পেয়ে যাবা। আর অনেকে বলবা যে ভাইয়া সব থেকে গুরুত্বপূর্ণ তো উদ্ভিদের শরীরতত্ত্ব। হ্যাঁ, শরীরতত্ত্ব এটা গুরুত্বপূর্ণ, কিন্তু কেন আমি 2 স্টার দিছি? কারণ এটা পোলাপানে পড়া থাকে না, অনেক বড় একটা অধ্যায়, পোলাপানে পড়া থাকে না। আর এমনি তুমি দেখবা বোর্ডে এরকম প্রশ্নই আসে যে এখান থেকে 3টা আসবে না বা 2টা আসবে না, একটাই আসবে, এখান থেকে একটা আসবে, এখান থেকে একটা আসবে, এখান থেকে একটা আসবে, এরকম সামথিং সামথিং, ঠিক আছে? ওকে, আর এখান থেকে আমি যে বলতেছি যে এখান থেকে প্রথম অধ্যায় থেকে 2টা অথবা একটা আসবে, ঠিক আছে? যদি যে কোনো অধ্যায়, এই যে বললাম না, ওইটা আমি একটু মুছে দিই, আমি বললাম না যে প্রথম অধ্যায়, এই যে 1 নাম্বার অধ্যায় প্লাস তোমার হচ্ছে 4 নাম্বার অধ্যায় প্লাস হচ্ছে 7 নাম্বার অধ্যায়, এইগুলো থেকে 2টা সিকিউ আসার, যে কোনো একটা, এই 3টার মধ্যে যে কোনো একটা অধ্যায় থেকে 2টা সিকিউ আসার পসিবিলিটি অনেক বেশি। আর যদি ধরো যে 4 নাম্বার অধ্যায় থেকে 2টা সিকিউ আসছে, তাহলে 1 নাম্বার অধ্যায় থেকে কিন্তু অবশ্যই একটা আসবে, 7 নাম্বার অধ্যায় থেকে একটা আসবে, ঠিক আছে? এই জন্য প্রথম পড়বা এই 4টা অধ্যায়, এই 3টা অধ্যায়। এই 3টা অধ্যায়ের সাথে তুমি যে কোনো একটা অধ্যায় এখানে অ্যাড করে নিবা, জীব প্রযুক্তি বা টিস্যুতন্ত্র বা কোষ বিভাজন, যে কোনো একটা অ্যাড করে নিবা, তাহলে দেখবা তোমার হয়ে যাচ্ছে। তাহলে কয়টা হচ্ছে এখানে দেখো তো, এখানে দেখো তো কয়টা হচ্ছে, 1 + 2 + 1, মোট হচ্ছে 4টা। আর যে কোনো আমি একটা অধ্যায় যোগ করে দিলাম, তাহলে মোট হচ্ছে আমার 5টা সিকিউ। ওকে, 5টা সিকিউ কনফার্ম। তাহলে তুমি একটা জিনিস দেখো যে তুমি যদি আমার 1 4 7 তুমি এই অধ্যায়গুলো পড়ো, ঠিক আছে, 1 1 + 4 + 7, এই অধ্যায়গুলো তুমি যদি ক্লিয়ার করো আর যে কোনো একটা এক্সট্রা অধ্যায়, যে কোনো একটা এক্সট্রা তুমি পড়ো, তাহলে তোমার মোট 5টা বাই 6টা সিকিউ কমন পড়তেছে। তাহলে আমার কি 7টা অধ্যায় পড়ার দরকার আছে? আমি 4টা অধ্যায় পড়বো খুব সুন্দর করে। আর এমসিকিউর জন্য অবশ্যই 7টা গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরেও এই যে 4টা অধ্যায় দেখাইছো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবা যে এই 4টা অধ্যায় থেকেই তোমার, হচ্ছে এমসিকিউ চলে আসছে, ঠিক আছে? কমন এই 4টা অধ্যায় থেকে এমসিকিউ চলে আসছে, এই হচ্ছে কথা। ওকে, আশা করি বুঝতে পারছো। চলো নেক্সট স্লাইডে চলে যাই। এখানে হচ্ছে দ্বিতীয় পত্র। এখন দ্বিতীয় পত্রে বন্ধ ছিল আগে একদিন, দ্বিতীয় পত্র বন্ধ ছিল, দ্বিতীয় পত্রের জন্য বন্ধ হচ্ছে একদিন বন্ধ ছিল, সমস্যা নেই, আমরা একদিনেই শেষ করে নেব। এই যে আগে আগে এখন থেকে দ্বিতীয় পত্র, মানে যার যার যে পরীক্ষার আগে বন্ধ কম, একদিন বা দুই দিন করে বন্ধ আছে, ওইগুলো এখন থেকে পড়া শুরু করো। আজকে আমি ভিডিওটা করছি, এই আজকের পরে ভিডিওটা দেখার পর থেকে তুমি যে যে পরীক্ষার আগে বন্ধ কম, মানে একদিন বা দুই দিন করে বন্ধ, সেই সেই পরীক্ষাগুলো এখন থেকে পড়া শুরু করো, ঠিক আছে? আর যেগুলোর আগে বন্ধ সেগুলো একটু কম করে পড়লেও সমস্যা নাই। আশা করি বুঝতে পারছো। এখন হচ্ছে আমরা একটু আলোচনা করি জীববিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে। এটা আমাদের 24 তারিখে পরীক্ষা। জীববিজ্ঞান দ্বিতীয় পত্র হচ্ছে, এখানেও আমি 4টা অধ্যায় সিলেক্ট করে দিব। দেখো প্রথম তুমি হচ্ছে দেখতে পারো অধ্যায় হচ্ছে শ্বাসক্রিয়া ও শোষণ, এটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। তুমি দেখবা যে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রাণীর পরিস্থিতি, এখান থেকে 2টা সিকিউ আসার পসিবিলিটি আছে। তোমার রক্ত সঞ্চালন এটা থেকে আসবে না, এই শ্বাসক্রিয়া শোষণ এখান থেকে 2টা সিকিউ আসার পসিবিলিটি আছে। আর তোমার জিনতত্ত্ব বিবর্তন এখান থেকে 2টা সিকিউ আসার পসিবিলিটি আছে। কারণ তোমরা অনেকেই বলবা যে ভাইয়া প্রাণী বিভিন্ন শ্রেণীবিন্যাস সেটা বাদ দিলেন কেন? হ্যাঁ, এটা অনেক বড় অধ্যায়, এখান থেকে আসার পসিবিলিটি আছে, বাট একটু কম, এই জন্য বাদ দিয়েছি, ঠিক আছে? তাহলে তোমরা কোনটা কোনটা অ্যান্সার করবা? তোমরা এখান থেকে অ্যান্সার করবা হচ্ছে, প্রথম অ্যান্সার করবা হচ্ছে এই যে শ্বাসক্রিয়া ও শোষণ, এখান থেকে ওই যে হৃৎপিণ্ডের চিত্র আছে, তারপরে এইগুলো আছে, তাহলে প্রথম অ্যান্সার করবা হচ্ছে পঞ্চম অধ্যায়, ওকে? তারপরে তুমি অ্যান্সার করতে যাবা জিনতত্ত্ব বিবর্তন, ওকে, এইটা 11 অধ্যায়, এটা সহজ, ওকে, জাস্ট সহজ। তারপর তুমি অ্যান্সার করবা এই যে চতুর্থ অধ্যায়। তারপর তুমি অ্যান্সার করবা আর যে কোনো একটা অধ্যায় নিবা, যে এই যে এটা প্রাণীর পরিচিতি বা পরিপাক শোষণ, যেটাই তোমার ইচ্ছা হোক এটা নিবা দ্বিতীয় অধ্যায়। তাহলে এই টোটাল ওভারঅল এই 4টা অধ্যায় থেকে তুমি 5টা কমন পেয়ে যাবা সিকিউ, ওকে? আর তুমি যদি এমসিকিউ এর প্রিপারেশন নিতে চাও তো তুমি দেখবা যে 80% বা 70%, 80 বা 70% এমসিকিউ তোমার এই 4টা অধ্যায় থেকে আসতেছে, ঠিক আছে? বাকি অধ্যায় থেকে খুব কম আসে, কিন্তু এই 4টা অধ্যায় এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তুমি এইগুলোর অ্যান্সার করার চেষ্টা করবা, ঠিক আছে? ওকে, নেক্সট স্লাইডে চলে আসি। এখানে আমাদের হচ্ছে 1 তারিখ 1/10/2024 এই দিনে হচ্ছে আমাদের উচ্চতর গণিত প্রথম পত্র পরীক্ষা। আর উচ্চতর গণিত প্রথম পত্র পরীক্ষার আগে মনে হয় ওভারঅল তোমার হচ্ছে 6 দিন বন্ধ আছে, এই বন্ধটাকে অবশ্যই কাজে লাগাবা। এখানে অধ্যায় আছে আমাদের 6টা, ওকে?
এখানে একটা কথা আছে, এখানে হচ্ছে অবশ্যই বিভাগ আছে কিন্তু, ঠিক আছে? বিভাগটা হচ্ছে এরকম, তোমার বিভাগ তোমার কিন্তু অন্য কোনো সাবজেক্টে বিভাগ নাই, ওকে? কিন্তু এখানে ক বিভাগ ও খ বিভাগ আছে, ক বিভাগ এবং খ বিভাগ আছে এই তোমার ম্যাথের ক্ষেত্রে, এগুলো ঠিক খেয়াল রাখবা। দেখো ম্যাট্রিক্স নির্ণায়ক খুবই গুরুত্বপূর্ণ, ম্যাট্রিক্স নির্ণায়ক, সরল রেখা, বৃত্ত, এই যে তিনটা না, তিনটা থেকে এই তিনটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন তো থাকবে, তিনটা থেকেও থাকবে, এবং এই সরল রেখা আর বৃত্ত এই দুইটা মিলায়ে একটা প্রশ্ন থাকবে, তাহলে মোট চারটা। আর এই চারটা হচ্ছে তোমার কি ক বিভাগে, ঠিক আছে? এই চারটা হচ্ছে ক বিভাগে, এই ক বিভাগে থাকবে এই চারটা। এই চারটার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে মিনিমাম হচ্ছে, মিনিমাম বলবো তিনটা, মিনিমাম বলবো যে তিনটা অ্যান্সার করতে হবে, ওকে? মিনিমাম তিনটা বা দুইটা তোমার ইচ্ছা মতো করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে খ বিভাগে আসে, খ বিভাগে তাহলে বাকি তিনটা, এ দেখো তিনটা। এখানে ত্রিকোণমিতিক অনুপাত সব থেকে বেশি, মানে এখানে বলা যায় যে ত্রিকোণমিতিক অনুপাত, এখানে প্ল্যান এ আর প্ল্যান বি করা যায়। প্ল্যান এটা কি? প্ল্যান এটা এইভাবে আসতে পারে, ত্রিকোণমিতিক অনুপাত এখান থেকে দুইটা সিকিউ চলে আসতে পারে, অন্তরীকরণ থেকে হচ্ছে একটা আসতে পারে, যোগজীকরণ থেকে একটা আসতে পারে, এই মোট হচ্ছে চারটা। তাহলে খ বিভাগ থেকে, ক বিভাগ থেকে চারটা, খ বিভাগ থেকেও চারটা সিকিউ এইভাবে পড়তে পারে। কিন্তু এখানে প্ল্যান বিটাও এইভাবে ভাবা যায়, আমি তোমাকে দেখাচ্ছি। প্ল্যান বিটা এইভাবে ভাবা যায় যে এখানে যে তিনটা অধ্যায় আছে এই তিনটা অধ্যায় থেকে তিনটা পড়বে ওই সেম টু সেম উপরের মতো, আর এই যে তোমার অন্তরীকরণ আর যোগজীকরণ মিলায়ে আরেকটা পড়বে, তাহলে টোটাল হয় কতটা? টোটাল হয় চারটা। এটা হচ্ছে আমাদের খ বিভাগ, ওকে, খ বিভাগ এটা। আর উপরের এই যে তিনটা অধ্যায় থেকে চারটা পড়বে, এটা হচ্ছে আমাদের ক বিভাগ। আশা করি বুঝতে পারছো। ওকে, চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। ওকে, নেক্সট স্লাইডের ক্ষেত্রে এখানে দেখবা যে এখানেও সেম টু সেম বিভাগ আছে তোমার। ওকে, জটিল সংখ্যা, বহুপদী সমীকরণ, কনিক্স, আর হচ্ছে ঠিক আছে, এখানে বিভাগটা একটু একটু সিস্টেমেটিক আছে। এখানে আমি বলি এই বিপরীত ত্রিকোণমিতিটা এইটা তোমার ক বিভাগের মধ্যে আছে হয়তো, আমার ঠিক মনে নাই, তোমরা একটু দেখে নিও যে জটিল সংখ্যা, বহুপদী সমীকরণ আর হচ্ছে এই যে বিপরীত ত্রিকোণমিতি, এই সবগুলো মিলায়ে তোমার হচ্ছে এই যে এইটা, এইটা আর এইটা, তাহলে এই তিনটা থেকে হচ্ছে তোমার এরকম আসতে পারে যে তিনটা থেকে তিনটা প্রশ্ন আসলো আর একটা ভাজাই দিল, দিয়ে মোট হচ্ছে চারটা প্রশ্ন। এটা হচ্ছে ক বিভাগ। ওকে, ক বিভাগে। আর তোমার হচ্ছে কনিক্স, তারপরে স্থিতিবিদ্যা আর গতিবিদ্যা, এই তিনটা মিলায়ে তোমার হচ্ছে চারটা প্রশ্ন আসবে, ঠিক আছে, খ বিভাগের জন্য। তোমরা একটু অবশ্যই প্রশ্নটা পড়ে নিবা, তাহলে বুঝতে পারবা। এখন আমি তোমাকে বলবো যে এখান থেকে কি কি আনসার করবা। জটিল সংখ্যা আনসার করবা, খুব ছোট অধ্যায়, দুইটা অধ্যায়। বহুপদী সমীকরণ এটাও ছোট অধ্যায়, এটাও আনসার করতে পারো। আর এই কনিক থেকে না তুমি 100% শিওর থাকো এই কনিক্স থেকে তোমার দুইটা সিকিউ আসবে। অবশ্যই কনিক্সটা ভালো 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 করে পড়বা, ঠিক আছে। আর বিপরীত ত্রিকোণমিতি, তুমি যদি এই চারটা পড়ো তা তোমার পাঁচটা কমন থাকবেই থাকবে। ওকে, পাঁচটা কমন থাকবে।
বুঝতে পারছো? অনেক সময় দেখা যায় যে জটিল সংখ্যা, বহুপদী আর কনিক্স পড়লেও, এই তিনটা পড়লেও তোমার হচ্ছে 5টা কমন থাকবে। এই জটিল সংখ্যা, বহুপদী আর কনিক, এই যদি তিনটা পড়ো, এই তিনটা থেকেও তোমার হচ্ছে 5টা কমন থাকবে অনেক সময় দেখবা অনেক বোর্ডে, কিন্তু 100% শিওর দেওয়া যায় না। এই জন্য তুমি হচ্ছে বিপরীত ত্রিকোণমিতিটা অ্যাড করে নিতে পারো। আশা করি বুঝতে পারছো। আর এখন তোমার একটাই কথা বলবো যে তুমি যত প্র্যাকটিস করবা ম্যাথে তত ভালো করবা। ওকে, ম্যাথে ভালো করার জন্য তোমাকে প্র্যাকটিসের বিকল্প নেই। ম্যাথে ভালো করতে হলে প্র্যাকটিস, তোমাকে প্র্যাকটিস করতেই হবে। একটা অঙ্ক মিনিমাম 7 বার করে করতে হবে, মিনিমাম 7 বার, নয়তো কি হবে বলো তো, পরীক্ষার হলে যে ম্যাথ কমন পড়বে কিন্তু তুমি ভুলে যাবা, ম্যাথ অর্ধেক করতে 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 তুমি পরের লাইনে আর আগাইতে পারবা না, এরকম হয়ে যাবে। ওই জন্য অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আর কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই এখানে হচ্ছে বোর্ডের যে বিগত সালের যে প্রশ্নগুলো আসছে এগুলো সুন্দর করে অ্যান্সার করার চেষ্টা করতে হবে। আর হচ্ছে বায়োলজিটা বলবো যে ওই যে বায়োলজি যে এরকম বি আছে না, বাংলা সেকেন্ড পেপারে তো বি আছে তাই না, মানে আমি কেন বোঝাচ্ছি, এই দুইটা হচ্ছে হুবহু বোর্ড কপি করে, বোর্ড কপি। ওই যে বাংলা দ্বিতীয় পত্রে যেমন কমন পাইছিলে না তুমি, এখানে সরি হচ্ছে এখানেও তুমি একদম সেম টু সেম কপি, একদম কপি, বোর্ড কপি করবে এরা, সম্পূর্ণ বোর্ড কপি করবে। এবং অবশ্যই তুমি এখানে বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করে যাবা, তাহলে ইনশাল্লাহ ভালো করবে। এখন বায়োলজির ক্ষেত্রে একটা জিনিস বলে দিই, তোমরা হচ্ছে বায়োলজির ক্ষেত্রে একটা জিনিস দেখবা যে চিত্র, অবশ্যই তোমার চিত্র চাক আর না চাক, তুমি গ প্লাস ঘতে, তুমি গতে চিত্র দিবাই দিবা, ঘতে চিত্র দিবাই দিবা, চাক আর না চাক, তোমার চিত্র চাইনি। ধরো প্লাস্টিডের গঠন বর্ণনা করতে বলেছে, তোমার ওই প্লাস্টিডের গঠন চিত্র অবশ্যই দিতে হবে, ঠিক আছে? এরকম মানে চাক আর না চাক চিত্র দিবাই দিবা, চিত্র দিলে তোমার মার্ক কাটার পসিবিলিটি খুব কমে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই। আর যদি এর পরবর্তী কেমন তুমি ভিডিও চাচ্ছ, কোন সাবজেক্টের উপর ভিডিও চাচ্ছ, অবশ্যই আমার কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা কেমন লাগছে তোমার কাছে ওইটাও আমার কাছে কমেন্ট করে জানাবা, এবং তোমার বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।